আম রাখি মাইস হেলানা আডদান গরু কুরপানি দিবা হ্যাঁ মাইস যার গেছে কই আর এলাকা মাইক মারি থাম গরু কিনবা মাইসের কুই ঠিক আছ তুই বিষয়টা বুঝস আর উই গেছে কই রে কি হয়েছে ডাক্তার বহি রা দেখ দেখ কষারু শরীর অবস্থাটা দেখ লরে তো লরে না এবে আমার চারটা ভাই দেশের বাইরে থাকে আমরা তিন ভাই দেশে থাকি এই তিন ভাই কি জানান দিয়ে হারুন যা যে আমরা আমান করে কুরবানি দিবা কুরবানি তো কুরবানি এটা মাইশের হুনানের লাভ আছে হুনই আমরা সাত সাতটা ভাই আমরা কি মাইশের লগে শেয়ারে কুরবানি দিবার যাইয়া আমরা আমান করে কুরবানি দিয়া ওই যে ভাই একটা বিদেশ থায় না ও পয়সা করে বাড়ায় দিছে আর একটা ডাহা চাকরি হলে না ও বাড়ায় দিছে

হেল্লা কুৰবানী গৰু হৈ কিনছোন না আইন না জে ভাও নাখাইচোন ই তো লেতো তো চেপ দিব এটা খালি এক লাইন বেচিবোজে ঐ মাইচু নাজানে মাইছে শুল্লে তামৰ পালা তুই থিকে আছ নাস্তা খাইতে না দহ এঘাৰ মাজ জান দি আৰথে যাম ৰা চাপ বাই মিল্লা আমান খাম কোৰবানী দিবা আৰে ৰা গৰু সুত্তা দিছে লে লেতেৰা খালি খাই বাৰ দেও বাই যাম ৰাতিকে কৈ আহি কি হা তুই এইবা যা আমি হেইবে যাই বাই

আমরা ইয়াল্লাহ আমান গরু কুরবানি দিবা আনারা সাত দায় কি সাতটা গরু কুরবানি দিবা আরে না মাইছে লগে মিষ্টাম না ওই সাত ভাই মিল্লা নিয়ত করছি পঞ্চাশ হাজার টাকা দিয়া এটা আমান গরু কুরবানি দিবা কে বাজারে আটগান গরু পাওয়া যায় না আটগান গরু পাইলে আনা গরু পড়তো এ আমরা অত ছোট লোক না আমরা বংশীয় ওই সাত ভাই মিল্লা একটা আমান গরু কুরবানি দিবা তুই দশেরই কইস নাই বেহের কই রো সাত ভাই এক পঞ্চাশ হাজার টাকা গরু কিন ভাই এটা তো কর মতো আমি বেহের কইতাছি হ্যাঁ কই এই হুম কোন রঙের গরু কিন বাম এটা লইয়া বিকালে একটা পরামর্শ পাইবাম না হেরা এলাকাবাসী পরামর্শ তো দরকার আছে সাত ভাই মিল্লা একটা আমান গরু কুরবানি দিবাম ও কা সাত ভাই মিল্লা কুরবানি গরু কিন বারকে দাসি দোয়া করুন যে এ চাচি কুরবানি গরু কিন বারকে দাসি সমস্যা নাই সরকারি বন্ধ ভাই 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 দোয়া করুন যে কুরবানি ভালো কথা এই রোডটার মধ্যে কেরেজা যা ফাঁক পার্ট আছে বুঝি না মাই স্যার এখন লাভ আছে যা আসে বাসে যা আসিল সব কয়ে আসছি কি রঙের গরু কিনে ওই তুই এনে বয়ে ভাই কই এই বাইরে খোঁজ আমি রাহি এ বাড়ির তেনে টুকা একটা এলাম তাই যে আলছামি লাগতাছে এখন শোল্ডাই চলতাছে না কি জানি কইমেন ঘুরতাছে জানে কারা হ্যাঁ হ্যাঁ কুরবানি দিয়াম। সাব বাইমিনলা। আমার একটা কুরবানি দিয়াম। এ কি রে? 90 এ জিমাই তোছস কে? ই দহন দা বাইরে কইছস। আমরা জামান আমান গরু কুরবানি দিবা। আনের মন জানে কইন গাম কইতাম না। আরে দহন দা রে কউল লাগেনা। দহন দা কি রং গরু কিনবি? এ দেনে সিদ্ধান্ত নে। না। রং তো একটা পছন্দ হইরা থাইছে। তোর ভাবী কইছে গোলাপি রঙের গরু কিন্না কুরবানি দিয়া। আরে গোলাপি রঙের গরু অ? না। আমি তোর বাবির বাইরে যাইতাম না দন্ডে আবার গুস্তু খাইত না আরে গোলাপি রঙের গরু আছে আমার বউ কালা গরু পছন্দ রে কালাটা কিনুন লাগবো হ্যাঁ তোর বৌজি দুন গরু পছন্দ রে ও দুন কাইলানি করতে আইছে দেখা কুরবানি দিতাম না সব অগর পছন্দ মত হইবো আরে বউ হুনি বিদেশ কল দে হ্যালো হ্যাঁ হ্যাঁ ভাই ওই যে তোর ভাবি গোলাপি রঙের গরু কিন ডাক তোর আর কোন ডাক হা হা লাল না কিনি একজনে কালা ডা লাল একজনে গোলাপি বারো না কিনি গা পঞ্চাশ হাজার টাকা দিয়া ভাই সাদা গরুটা মনে বেশি সুন্দর হইতো সাতার মাথা আমি হইলাম বড় ভাই আমার সিদ্ধান্ত মানুষ না তোর ভাবি হইতেছে বড় ভাবি গোলাপি রঙের পছন্দ হচ্ছে ও তোর আগে তেলে বেগুনে জ্বলিয়া উৎস কালা সাদা লাল সৈত রাখিনি গা দেখা

না না সে তো কারণটা কি তোর ভাবি গরু ঠেঙ্গে নেহির বানাইয়া লুড়ি দিয়া বলটাই খাই তো আমি আর আড়াই না থাকি তুই সে তো কারণটা কি কোন চল ভাই তো অঙ্গর ভাবি না ওটা শূন্য গোরা মেশিন দিতেই নাই দিতেই নাই না না আমি তো কোন কুরবানি দিতাম না তোর কই যা ফেফড়া গুড়দা বুড়ি ঠেং সব তো গুড়ি লাগে খাগা এ খুদাইলার আমারে এ আয় ওই ঠেঙ্গাটা নিয়েছ এই